আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
তাদের জন্য অবশ্যই এটা শেয়ার করে দিবেন। মতো solidaritessasiefrance
প্রথমত, পো শহরেতে সাত বছরের এক স্টুডেন্ট তার স্কুলের ডাইরেক্টর এবং একজন কর্মীকে চাকু দিয়ে আঘাত করেছে। যেহেতু তার বয়সও ছোট, এর কারণে তাকে গ্রেপ্তার করানো হয়নি, কিন্তু ডিরেক্টর ইতিমধ্যে কেস করেছে। solidaritessasiefrance সহ ফ্রান্সের কয়েকটা বিখ্যাত সংগঠন মিলে আমরা যারা কিনা বিদেশে আসার পথে মারা গিয়েছে তাদেরকে স্মরণের জন্য এক ইভেন্ট আয়োজন করতে যাচ্ছি রোজ শুক্রবার সন্ধ্যা ছটার সময়। আপনারা অবশ্যই আসবেন রিপাবলিক চত্বরেতে সেখানেতে। এবং এটার বিষয় নিয়ে আজকে আমি ইন্টারভিউ দিয়েছি ফ্রান্সের এফ এম রেডিওতে, আপনারা শুনতেও পারবেন। এসনেতে এসন বিভাগেতে এক ব্যক্তিকে বিষ খাইয়ে আত্মহত্যা করা হয়ে করানো হয়েছে এবং করেছে তারই স্ত্রী। চার দিন বিয়ের চার দিন পরে এই ঘটনাটা ঘটেছে এবং ঘটনাটা ঘটানোর কারণ হলো তার টাকা নেওয়ার জন্যেতে। লোদ শহরেতে তিনশো সাঁইত্রিশে কিলো কোকাইন ধরতে পেরেছে একটা ট্রাক থেকে, যে ট্রাকটা স্পেন থেকে ফ্রান্সে ঢুকছিল তখন। ওয়াজ শহরেতে অ্যান্টিমের যে এজেন্সিগুলো থেকে থাকে তারা তার যে কর্মী যারা রয়েছে তাদেরকে ডিক্লেয়ার করতো না, যার কারণে দেখা গিয়েছে আট পয়েন্ট নয় মিলিয়ন ইউরো টাকা তাদেরকে দিতে হবে এবং তারা সোশ্যাল ফ্রড করেছে বলে জানা গিয়েছে। মেতা যে চশমাগুলো বের করেছে এর কারণে দেখা যাচ্ছে যারা কিনা দুষ্ট প্রকৃতির ব্যক্তিরা রয়েছে তারা হ্যারাসমেন্ট করছে যারা কিনা মহিলা রয়েছে তাদেরকে, এবং ভুক্তভোগী তারাই বেশি হচ্ছে। ফ্রান্সে স্পেন থেকে আরেকটা ট্রাক আসতে ছিল হাইওয়ে নাম্বার এক এ নয় ধরে, এবং সেই ট্রাকটাকে ধরতে পেরেছে, যেখান থেকে প্রায় তিনশো কেজি কোকাইন উদ্ধার করেছে ফ্রান্সের পুলিশ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।